Hello viewers, welcome to our channel. Viewers, আজ আমি দেখাবো কিভাবে IC Reballing করতে হয়। তো IC Reballing করতে গেলে আপনাদের যা যা প্রয়োজন হবে সেগুলো আমি একটি একটি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমত আমাদের লাগবে একটি আইসি, যে আইসিটি আমরা রিবলিং করব সেই আইসিটি লাগবে, তো এটা আমরা রেখে দিব। আরেকটি লাগবে হচ্ছে আইসি পেস্ট লাগবে। তো বাজারে এই যে এই আইসি পেস্টটা পাওয়া যায়, এটা নেবেন, এটা খুব সবচেয়ে অনেক ভালো। আর যদি আপনারা এটাও নেন বাকু, বাকুটা দিয়ে আসলে অত একটা ভালো হয় না, কেননা এটা কিছুদিন পরে জমে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এই পেস্টটা ব্যবহার করবেন, ওকে, রিলাইফের পেস্টটা। তো তারপরে লাগবে হচ্ছে আমাদের একটি সোল্ডারিং উইক, হ্যাঁ সোল্ডারিং উইক লাগবে একটি, আর একটি লাগবে ওপেনার, আর একটু টিস্যু লাগবে, আর লাগবে হচ্ছে হিটসিং কস্টিপ, দেন তারপরে লাগবে হচ্ছে আইসি প্লেট। ওকে, আমার কাছে এখানে অনেকগুলো আইসি প্লেট আছে। তো আজকে আমি যেটি দিয়ে করে দেখাবো সেটি হচ্ছে এটি। এখানে অনেকগুলো আইসি পেস্ট প্লেট আছে, এখানে অনেক মডেলের আইসি দেওয়া ইয়া দেওয়া আছে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, তো চলুন আমরা এখন আইসিটি রিবলিং করে কিভাবে করতে হয় আমরা আজকে দেখাবো। তো এই জন্য আমরা ফার্স্ট যেটি করব সেটি হচ্ছে যে প্রথমে আমরা থিনার অথবা অকটেন দিয়ে আমরা ব্রাশের মাধ্যমে নিয়ে আমরা যে আইসিটি আমরা রিবলিং করব সেটি ভালো করে পরিষ্কার করে নিব। ওকে, এটি আমরা ভালো করে পরিষ্কার করে নেব। এতে যেটি হবে যে এখানে কোনো ধরনের ময়লা থাকবে না। আর নতুন যারা আছেন, আমার চ্যানেলে নতুন আসছেন, তো সবাইকে বলবো আমার Mobile Doctor B D এই চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অ্যান্ড বেল আইকনে ক্লিক দেওয়ার জন্য। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটি কথা বলে নিই, সেটি হচ্ছে আমার এই চ্যানেলটিতে এই প্রথম আমি হার্ডওয়্যারজনিত কাজ দেখাচ্ছি। তো নেক্সট টাইম আমি চেষ্টা করব আপনাদের প্রপারলি একদম এ টু জেড সব সব ধরনের হার্ডওয়্যারের কাজ দেখাবো। আর এইগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে। তো ভিউয়ার্স, প্রথমে আমরা যেটি করলাম সেটি হচ্ছে এটা এটিকে আমরা ওয়াশ করে নিয়েছি, আমরা আমরা এটিকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই আইসিটি আজকে আমরা রিবলিং করে দেখাবো। আসলে কি রিবলিং করতে গেলে অনেক সময় অনেকে মনে করে যে আসলে রিবলিংটা মনে হয় অনেক কঠিন একটা কাজ, কিন্তু আসলে যদি আপনি সূত্রগুলো বুঝতে পারেন, যদি আপনি সে অনুযায়ী কাজগুলো করতে পারেন, তাহলে আপনি দেখবেন অনেক সহজ। তো তারপরে যেটি করব, আমাদের তো এটা পরিষ্কার করে নিয়েছি আমরা, এখন আমরা এটিকে আমরা সোল্ডারিং উইকের মাধ্যমে এটি আমরা পরিষ্কার করে নিব। ওকে, সোল্ডারিং উইকের মাধ্যমে, তাতালের মাধ্যমে এটা পরিষ্কার করে নিব। এভাবে ধরে এটা প্রত্যেকটা প্রত্যেকটা পা এখানে আপনারা এটাকে সুন্দর করে এটাকে পরিষ্কার করে নেবেন, যেন এখানে কোনো কোনো কিছু না থাকে। আর অবশ্যই তাতালটি আপনারা জোরে জাতা দিবেন না, কেননা এটা আপনার যদি জোরে জাতা দেন তাহলে এখান থেকে এই আইসির যে বলগুলো আছে সেগুলো উঠে যাবে।
আর ইনশাল্লাহ আমি আপনাদের নেক্সট টাইম আমি কোনো এক সময় ডেড মোবাইল আমি চালু করে দেখাবো IC Reballing করে কিভাবে আপনারা এটাকে লাগাতে হবে সেটি দেখাবো, অ্যান্ড আমি দেখাবো সেটটি চালু করে দেখাবো। ভিউয়ার্স দেখেন, আমরা যখন এটা সোল্ডারিং দিয়ে যখন পরিষ্কার করে নিলাম, এখানে কিন্তু খুব সুন্দরভাবে এটি পরিষ্কার হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমরা যেটি করবো, এটা আমরা হাতের তালুতে নিব, নেওয়ার পরে আমরা ব্রাশ অথবা অকটেনের মাধ্যমে এটা আমরা এভাবে পরিষ্কার করে নিব। ওকে, দেখতে পারতেছেন ভিউয়ার্স, আগের চেয়ে কিন্তু অনেক চিকচিক করতেছে, যে এখানে অনেক ক্লিয়ার হয়ে হয়ে গেছে। তো আমরা এটিকে এখন আমরা টিস্যুর মাধ্যমে এটা আমরা শুকিয়ে নিব। ওকে, শুকিয়ে নিব, শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পরে আমরা যেটি করব সেটি হচ্ছে আমাদের যে আইসি পেস্টটা আছে, এই পেস্টটা আমরা এখন ব্যবহার করব। কিভাবে আপনাদের দেখাচ্ছি। আর তার আগে যেটি করতে হবে, আমাদের যে কস্টিপটা আছে, কস্টিপটা আমরা কেটে নিব। ওকে ওকে আমরা এখানে এভাবে কস্টিপটা আমরা কেটে রাখলাম যাতে আমাদের পরে নিতে পারি। তো আমরা এটাকে এভাবে রেখে দিলাম। ওকে, দেন তারপরে এখন আমরা যেটি করব, এই যে আইসি পেস্টটি আছে রিলাইফের, রিলাইফের এই আইসি পেস্টটি অনেক ভালো। তো আমরা এখন পেস্ট নিব, দেখতে পাচ্ছেন পেস্ট। আমরা এখান থেকে ওপেনারের সাহায্যে আমরা এখানে পেস্ট নিয়ে নিব, এতটুকু পরিমাণ নিতে হবে। দেন তারপর এটাকে আমরা ভালো করে লাগিয়ে দিব। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে যে এই আইসি পেস্টটি আমরা হাতের এখানে তালুতে নিব। আর তার আগে যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা আগে এই আইসিটাকে আমরা আমাদের প্লেটে বসিয়ে নিব। তো আমাদের প্লেটটি হচ্ছে এটি। ওকে, এটি হচ্ছে একটি এসপিডি সেটের। তো আমরা এটাকে এখানে বসিয়ে নিব। ভিউয়ার্স, আমরা এখানে আইসিটিকে আমরা এখানে প্লেটের মাধ্যমে এটা আমরা এখানে বসিয়ে নিয়েছি। আর পিছনে আমরা হিট হিটিং হিট কস্টিপ দিয়ে দিছি, দেখতেই পারতেছেন এখানে আমরা খুব সুন্দরভাবে এখানে বসিয়ে দিয়েছি। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে যে এই যে পেস্টটা দেখছিলেন একটু আগে নিয়েছিলাম, এটা আমরা হাতের তালুতে নিব। ওকে, হাতের তালুতে নিয়ে এটা আমরা পানি পানি টাইপের করবো। ওকে, পানি পানি হবে, এটাকে নরম করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স? এটা নরম হয়ে যাবে। দেন নরম হওয়ার পরে আমরা এটা কীভাবে উঠে নিব, উঠায় নেব। উঠায় নেওয়ার পরে আমরা এখানে যে আইসিটির এখানে আমরা এখানে ভালো করে এখানে ডলে দিব।
আমরা এভাবে এখানে এটা ডলিয়ে দিব। দেওয়ার পর আমাদের যেটি করতে হবে, টিস্যুর মাধ্যমে এটা আমরাকে উঠিয়ে নিব, বাকিটা যেটা প্রয়োজন নাই, এই যে টিস্যুটি, এটি আমরা এখন এটা উঠিয়ে নিব। ওকে, উঠিয়ে নেওয়ার পরে আমরা এখন হটগানে যাব। আমাদের হটগানে যেটি করতে হবে, হিটটা থাকবে বেশি, আপনার বাতাস থাকবে কম। ওকে, তারপরে আমরা আরেকটি জিনিস নিব।
হ্যাঁ, জোলায় নাই, কি আর বেশি
আমরা এখন যেটি করবো, শোনের মাধ্যমে
জোলায় নাই জোলায় গোষ্ঠী গেলাই শালা ফাজুল।
শোনের মাধ্যমে নিব।
সকালে কত ফোন দিছি আমি, আবার একটা ফোন করে নাই।
শোনের মাধ্যমে আমি ধরবো এভাবে ধরে আমরা এটাকে আস্তে আস্তে হিট দিব। ওকে, তারপরে আমরা যেটি করবো ভিউয়ার্স, সেটি হচ্ছে আমরা একটি একটু পেস্ট নিব। একটু পেস্ট নিয়ে আমরা এখানে দিয়ে দিব, দেখতে পারতেছেন। এখন আমি এটাকে খুলবো, আমরা দেখবো আমাদের আইসি পেস্টটি রিবলিং হয়েছে কিনা। ভিউয়ার্স, আমরা এখানে আরেকটি কাজ করে নেব। আমরা এখানে আবার একটু পেস্ট দিব।
যেমন তাহলে তো চালে না। হ্যাঁ।
ভিউয়ার্স, এভাবে আপনারা IC Reballing করতে পারবেন। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।